শুভ বিকাল বন্ধুরা, এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল থেকে সেরকমভাবে ভিডিও শুরু করা হয়নি, কালকের বিয়েবাড়িরই ভিডিও ছাড়া হয়েছিল। দেখতেই পাচ্ছ ঘুম থেকে একদম উঠে চলে এসেছি কলপাড়ে। বালতিগুলো সব ফাঁকা ছিল, জল ভরে সুন্দর করে গুছিয়ে রাখছি, যদি সন্ধেবেলা কাজে লাগে। এদিকে বালতির জল ভরে দুপুরের যে ভাত খাওয়ার বাসনগুলো ছিল সেগুলো নিয়ে বসে পড়েছি মাজতে, কারণ ভাত খাওয়ার পর কলে জল ছিল না, তাই বাসন মাজা হয় না, জল আমাদের খুব তাড়াতাড়ি চলে যায়। এছাড়াও সেরকম একটা শরীরটাও ভালো লাগছিল না, অনেক দিন পর অনেক রাত্রে ট্রেনে করে এসেছিলাম, তো একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগে গেছে। চলো বাসনগুলো মেজে ঘরে যাই। চলে এসেছি, এসে চুল আঁচড়ে চুলটাকে সুন্দর করে বেঁধে নিয়েছি, বিছনা ফিছনা পরিষ্কার করে একদম রাতে যে খাবার হবে সেই সব সবজি নিয়ে বসে পড়েছি। এটা পাঁচ মিশালি সবজি কেটে নিচ্ছি, যা যা ছিল একটু একটু ঘরে, সেই সবজির তরকারি হবে আর রুটি হবে। সন্ধেবেলা আমাদের বেশিরভাগ রুটিই হয়। দেখো কি সুন্দর লাগছে সবজিগুলো, যেন সেই জাতীয় পতাকার রঙের মতো হয়ে গেছে, একদম উজ্জ্বল সুন্দর। এটা রুটির তরকারি হবে। এদিকে সবজি কাটার পর আটাটা নিয়ে নিয়েছি, আটাটা মাখিয়ে রাখলে সুন্দর রুটিগুলো হয়। রুটিটা হবে, তরকারিটা হবে অনেক পরে। এখন মেয়েকে নিয়ে পড়াতে বসবো, চা খাবো। আমার মেয়ে সুন্দর শাঁখ বাজাতে শিখে গেছে, যেহেতু সন্ধে হয়ে গেছে আমার এসব কাজ সারতে সারতে, তাই সে সন্ধেটা দিয়ে শাঁখ টাক বাজিয়ে নিয়ে আবার সে তার জায়গায় চলে গেছে পড়তে বসতে। তোমরা দেখতে পাচ্ছ সে তার সেখানে পড়ছে, আমি এই কাজগুলো সেরে নিচ্ছি। তোমরা ভাবছো দিদিভাই বেশ তো কাজ করছিল, করতে করতে আবার কি হলো? মনে হলো না দুটো ফানি ভিডিও করে নিই, তাই সেই ফানি ভিডিও দুটো তৈরি করে নিচ্ছি। করা থাকলে কালকে আবার আমার ছাড়তে অসুবিধা হবে। এদিকে সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ গ্যাস টেবিলে সুন্দর করে গুছিয়ে, ওদিকে সবজি, ওদিকে আটা, আবার তরকারি হবে, রুটি হবে আর একটু সুজি হবে, তাই সুজির কৌটো, চিনি, ওই ঘটিতে জল আছে, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর মেয়ের জন্যে চকো তৈরি করে নিয়েছি আর আমার চা। জলের বোতলগুলো ভরে নিয়ে আস্তে আস্তে রেখে মেয়ে একটা মানে কার্পেট মতো বিছিয়ে ফেলেছে। এবার মা মেয়ে দুজন মিলে বসে সন্ধ্যের একটু আমি একটু চা খাবো আর ও একটু ওই দুধ চকো খেয়ে তারপরে আবার পড়াতে বসাবো। মাঝে মাঝে তোমাদের দাদাভাইকে সেই ছোটোবেলার গল্প করি যে এই সব জিনিস তখন আমার ঠাকুমা আনতো, বাপি আনতো, সে শুনে চেষ্টা করে বললে কিছু জিনিস আনার। কিছুদিন আগে সেই ছোটোবেলায় আমরা খেতাম চা দিয়ে সন্ধেবেলা সকালবেলা নেড়ো, সেই তোমরা খেয়েছো কে কী বলবে, সেই নেড়ো নিয়ে এসছে, সন্ধেবেলা নিয়ে বসে পড়েছি, র চা দিয়ে খাবো, আমার তো খুব ভালো লাগে। দেখো তোমরা কেউ খেয়েছো এইরকম ছোটোবেলায়? কারো কি মনে পড়ছে? আমাদের এনেছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।